আসসালামু আলাইকুম বিয়াস এমন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় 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 মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে আর সাথে আছে মালামিন রহমান দর্শক আজকে আপনি দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্রান্ড এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের এবং দুই সালের একদম নতুন ডিজাইনের তিন পাখা আর রাজকীয় সিলিং ফ্যান দশক তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান দশক তার আগে অ্যাড্রেসটা বলে দেবো দর্শক আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড পুকুর পুকুরপাড় পশ্চিম ব্রসলপুর কামরাঙ্গির চট মসজিদ এলাকা বাগানবাড়ি রোড এবং আমার মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনন্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন দর্শক চলে এসে বিস্তারিত ভিডিওতে দশক আজকে ক্যাপে দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় তিন পাকা সিলিং দর্শক একদম অসাধারণ কালার এবং অস্থির আর ডিজাইন এবং অস্থির কালারের একটি আর রাজকীয় তিন পাকা সিলিং ফান একদম লেটেস্ট মডেলের দেখেন আর গোল্ডেন গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং কি গোল্ডেনের ভিতরে ব্ল্যাক আর ডিজাইন করা সম্পূর্ণ মেটালের দর্শক একদম সম্পূর্ণ মেটাল এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার গ্রান্টি এবং ডাবল ব্যারেং সিলিং প্যান দর্শক ডাবল ব্যারিং এবং মেড ইন পাকিস্তান এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে এবং নাইনটি আর নাইন পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট কপারেট একদম লেখা আছে দর্শক এবং অরিজিনাল পাকিস্তানি আর পাক পাঞ্জাব আর সিলিং ফ্যান পাকিস্তানি সিলিং ফ্যান বলতে আমরা বুঝি পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যান কারণ পাকিস্তানি অরিজিনাল ফ্যান বলতেই পাকিস্তানি পাক পাঞ্জাব কারণ পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডই পাক পাঞ্জাব ফ্যান দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই দেরি না করে তারা অবশ্যই পাকিস্তানি ব্র্যান্ডের এই অরিজিনাল সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে কারণ এই সিলিং ফ্যানে আপনার কোম্পানির তরফতে পাবেন আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড যে যে কোনো সমস্যা দশ বছর যে কোনো সমস্যা একদম ফ্রি সার্ভিসিং দশ বছর একদম ওয়ারেন্টি কার্ড দর্শক একদম ওয়ারেন্টি কার্ড দেখে গেলাম একদম দশ বছর অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং প্রতিটি জায়গায় আ খোদাইকৃত খোদাইকৃত একদম খোদাইকৃতভাবে লেখা আছে দর্শক এই দেখেন এদিকে একদম খোদাইকৃত লেখা আছে মেড ইন পাকিস্তান এবং কি 99% কপার এবং কি পয়ডার ভিতরও প্রতিটার ভিতরে লেখা আছে 99% কপার এবং মেড ইন পাকিস্তান এবং কত সালে প্রোডাক্টটা উৎপাদন করেছে সেটা একদম খোদাই দেবে এবং খোদাইকৃতভাবে লেখা থাকবে নিচের সাইডে কিন্তু দেওয়া আছে দর্শক এবং কি নাজির ইন্ডাস্ট্রি পাকিস্তানের বিখ্যাত ব্র্যান্ড নাজির ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকের এই পাক পাঞ্জাব ব্রান্ড অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্রান্ড এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার গ্যারান্টি এবং ডাবল বল বেয়ারিং একদম ডাবল ডাবল একদম ডাবল বল বেয়ারিং লেখা আছে এটা অবশ্যই আর ডাবল বল বেয়ারিং দেখে কিনবেন দেখে কিনবেন দর্শক ডাবল বল বেয়ারিং হলে কিন্তু আপনার ফ্যানে ঘুরবে একদম স্মুথভাবে যা আপনার কোনো সময় শব্দ করবে না এবং সাউন্ড করবে না এবং শব্দবিহীন এবং সাউন্ডলেস পাকিস্তানি সিলিং ফ্যান এবং একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট পাকা তৈরি করছে মোটর এবং দর্শক এই পাখা দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া অনেক চওড়া এবং একশো পাঁচ অ্যালুমিনিয়ামের পাখা যে একশো পাঁচ অ্যালুমিনিয়ামের পাখা যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচা পড়বে না দর্শক আর দর্শক এটা কিন্তু আপনার একশো পাঁচ অ্যালুমিনিয়াম হলে কিন্তু বাতাসটা একদম শীতল একদম ঠান্ডা বাতাস হয় আর দর্শকের প্রতিটা সিলিং ফ্যানে কিন্তু বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘ মেয়াদে টেকসই সিলিং ফ্যান চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে দেয় এবং দীর্ঘ ম্যাধী টেকসই এবং এটার ভিতরে এটার ভিতরে দর্শক এটার ভিতরে এটার ভিতরে কালার হবে এটার ভিতরে অফ হোয়াইট কালার হবে আর একটা কালার আছে অফ হোয়াইট কালার আছে গোল্ডেন এবং অফ হোয়াইট কালার এর মধ্যে আরেকটা কালার আছে আপনার সীতা কালার মোট এটার মধ্যে তিনটা কালার পাবেন দর্শক একটা হলে কে আপনার চিতা কালার একটা হলে কি আপনার অফ হোয়াইট কালার আর একটা হলে কে গোল্ডেন কালার মোট তিনটা কালার এর ভিতরে আপনার দুইটা কালার এই যে গোলা এটা গোল্ডের ভিতরে এটা এই জায়গাটা ব্ল্যাক হবে ব্ল্যাক হবে এরকমও কালার আছে দর্শক আপনারা যেটা ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিন শট দিয়ে আমার ওই মুভ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে না